অনূর্ধ্ব ছয় থেকে শুরু করে অনূর্ধ্ব ষোলো শেষ হল দাবায় প্রতিভা খোঁজার তিন দিন ব্যাপী প্রতিযোগিতা chess for youth twenty twenty five. Dhanuka Dhansiri Dibyendu Barua chess academy O all sports ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজন করা হয়েছিল এই প্রতিযোগিতার। এবার ছিল পনেরোতম বছর। অংশ নিয়েছিল আড়াইশোটি স্কুলের ছশো একাশি জন পড়ুয়া। মোট চোদ্দটি গ্রুপের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন একজন গ্র্যান্ড মাস্টার ও ছজন ইন্টারন্যাশনাল মাস্টার। প্রতিটি গ্রুপের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীর হাতে তুলে দেওয়া হলো পুরস্কার।
আমি দু হাজার পাঁচে আমার একাডেমি চালু করি। তারপর আমার মনে হয়েছে যে শুধুমাত্র শিখিয়ে গেলাম, বাচ্চারা সুযোগ পেল না খেলার, আমার তাই সেইটা মাথায় রেখেই যাতে সুযোগ পায় তাই একটা প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য প্রথম শুরু করি দু হাজার ছয়, এবং এটা হচ্ছে পনেরোতম এডিশন। খুব আশ্চর্য রকমভাবে এটা ভালো খবর যে মিত্রাভ প্রিমিয়ার গ্রুপে মিত্রাভ এবং ইন্টারন্যাশনাল মাস্টার থাকা সত্ত্বেও যে আনটাইটেল একজন খেলোয়াড় সৌমাল্য নন্দী বলে, সে এখানে চ্যাম্পিয়ন হয়েছে এবং তাকে সত্যিকার কুর্নিশ জানাতে হয়।
শুধুমাত্র প্রিমিয়াম ক্যাটেগরির জন্য রাখা হয়েছিল নির্দিষ্ট পুরস্কার মূল্য। পুরস্কার মূল্য ছিল সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা। অন্যান্যদের হাতে তুলে দেওয়া হলো ট্রফি। সন্দীপ সরকার, ABP Ananda.
ওরাই আজ ভারতীয় ক্রিকেটে অর্ধেক আকাশ, যারা রচনা করলেন ক্রিকেটের নতুন এক ইতিহাসের ঐতিহাসিক অধ্যায়। মধ্যরাতে দেশের মাটিতে ভুবন জয় করল ভারতের প্রমীলা বাহিনী। বাঙালি হিসেবে প্রথম বিশ্বজয়ী টিমের সদস্য শিলিগুড়ির রিচা ঘোষ রচনা করলেন নতুন ইতিহাস। রবিবার নভি মুম্বাইয়ে ডিওয়াই পাটিল স্টেডিয়ামে নীল জার্সি গায়ে এই এগারো জন মেয়ের হার না মানা লড়াই ছিনিয়ে এনেছে বিশ্বজয়ের খেতাব, যা মাতোয়ারা করেছে কোটি কোটি ভারতবাসীকে। স্বপ্নের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে হারিয়ে একদিনের ক্রিকেটে বিশ্বসেরা হয়েছে ভারতের উইমেন ইন ব্লুরা। যার জেরে উনিশশো তিরাশি দু হাজার এগারোর পর ফের একবার দু হাজার পঁচিশে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হল ভারত। বিশ্বকাপ জয়ী অধিনায়ক হিসেবে কপিল দেব, মহেন্দ্র সিং ধোনিকে ছুঁয়ে ফেললেন ভারতীয় মহিলা ক্রিকেট দলের অধিনায়ক হরমনপ্রীত কৌর।
নাইনটিন এইটি থ্রিতে কপিল দেবের টিম চ্যাম্পিয়ন হওয়ার পরে সারা ভারতবর্ষ জুড়ে একটা ওয়েভ এসেছিলো, ঢেউ ঢেউ এসেছিলো সবার কাছে। তখন আমরাও খেলছিলাম, যে আমরাও তখন খেলি আর কি, যে একটা মনে হয়েছিল আমরাও পারবো। এই জয়টা ইন্ডিয়াকে একটা বিরাট অক্সিজেন দিয়েছে, বিরাট।
বিশাল একটা পরিবর্তন চলে আসবে মেয়েদের ক্রিকেটে আমাদের ভারতবর্ষে। অলরেডি ভারত দুর্দান্ত করছিল মেয়েদের ক্রিকেটে এবং যেটা আমরা পরিভাষায় বলে থাকি আইসিং অন the cake, এই বিশ্ব চ্যাম্পিয়ন হওয়াটা এবং নিজেদের দেশে এটা একটা বিশাল ব্যাপার। অ্যাবসলিউট টিম এফার্ট, দুর্দান্ত খেলেছে ভারত।
রবিবার ছেচল্লিশতম ওভারে তৃতীয় বলে কভারে খানিকটা দৌড়ে গিয়ে দক্ষিণ আফ্রিকার নাদিন দি ক্লার্কের ক্যাচ হরমনপ্রীত কৌর মুষ্টিবদ্ধ করতেই নতুন ইতিহাস লেখা হয়ে যায় ভারতীয় মহিলা ক্রিকেটে।
মহিলা ক্রিকেটের সৌজন্যে আগেই ব্যাটসম্যান থেকে ব্যাটার বা ম্যান অব the match থেকে প্লেয়ার অব the ম্যাচে পরিবর্তন দেখেছিল ক্রিকেট দুনিয়া। রবিবার মহিলা ক্রিকেট দলের বিশ্বকাপ জয় ভারতীয় ক্রিকেটে আরও একটা নতুন শব্দ জুড়ে দিয়েছেন হরমনপ্রীত কৌর। ইনস্টাগ্রামে দলের অধিনায়ক এই ছবিটি পোস্ট করেছেন। এতদিন ধরে বলা হতো cricket is a gentleman's game, অর্থাৎ ভদ্রলোকেদের খেলা। রবিবার জয়ের পর যে টি শার্ট পরে ছবি আপলোড করেছেন হরমনপ্রীত, তাতে জেন্টলম্যানস শব্দটি কেটে লেখা cricket is a everyone's game. সদ্য বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিখেছেন, কোটি কোটি মানুষের কিছু স্বপ্ন থাকে, সেজন্যই ক্রিকেট সকলের খেলা।
এতদিন আমরা ক্রিকেট বলতে শুধু তো পুরুষদের ক্রিকেটই বুঝতাম, তো মহিলা ক্রিকেট বুঝতাম না। আমাদের মেয়েরা প্রমাণ করলো যে মেয়েরা কি করতে পারে।
রবিবার হাই ভোল্টেজ ফাইনালে আটাত্তর বলে ঝকঝকে সাতাশি রান এবং ছত্রিশ রান দিয়ে দুই উইকেট নেওয়া শেফালি ভার্মা হন প্লেয়ার অব the match. অন্যদিকে গোটা টুর্নামেন্টে দুশো পনেরো রান ও বাইশটি উইকেট নিয়ে প্লেয়ার অব the series ঘোষণা করা হয় দীপ্তি শর্মাকে।
আমার কালকে জন্মদিন ছিল, নব্বইতম জন্মদিন। তো সেটা আমি সেই দিনই আমি এই বিশ্বকাপ জয় দেখলাম। আমার মনে হলো এটা আমার জন্মদিনের উপহার।
একটা সময় ছিল যখন মেয়েদের হাতে ক্রিকেট ব্যাট বল দেখে অনেকেই বাঁকা চোখে দেখতেন। সেই মেয়েরাই আজ প্রমাণ করে দিল যে এবার থেকে ভারতে ক্রিকেট মানে শুধু কপিল গাওস্কর, সচিন সৌরভ, ধোনি, যুবরাজ, রোহিত, কোহলি বা বর্তমানের শুভমান বুমরারা নন। সেই তালিকায় এবার নাম জুড়ে গেল হরমনপ্রীত, দীপ্তি, শেফালি, জেমাইমার, রিচাদের। এর আগে দুবার ফাইনালে উঠলেও জয় আসেনি, পারেননি মিতালি ঝুলনরা। তাদের কষ্ট ভুলিয়ে দিলেন হরমনপ্রীত, রিচারা। বিহারের সহরসায় নির্বাচনী প্রচারের মঞ্চ থেকে জয়ীদের অভিনন্দন জানিয়েছেন Narendra Modi. জয়ের শুভেচ্ছা জানিয়েছেন রাহুল গান্ধী ও মমতা বন্দ্যোপাধ্যায়ও। সৌমিত্র রায় ও সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.